আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবরিক সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা এ আর ইসলামী টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ আশা করি সকলে ভালো আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি আজকে আপনাদের মাঝে আলোচনা করবো নামাজের সময়সূচি সম্পর্কে তো আজকে বুধবার দশই এপ্রিল চোদ্দ দু চব্বিশ ইংরেজি সাতাশে চৈত্র চোদ্দোশো তিরিশ বাংলা তিরিশে রমজান চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজিরি ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরছি তারপরে অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি গুলো তুলে ধরবো আজকে ঢাকায় পার্শ্ববর্তী এলাকার তাহাজ এবং সেহরির শেষ সময় হলো চারটা বেজে বিশ মিনিটে আজকে ফজর রক্ত শুরু হয়েছিল চারটা পঁচিশ মিনিটে এবং শেষ হয়েছে পাঁচটা একচল্লিশ মিনিটে জোহরের রক্ত আজকে শুরু হবে বারোটা এক মিনিটে এবং শেষ হবে চারটা উনত্রিশ মিনিটে মাসরের রক্ত শুরু হবে চারটা তিরিশ মিনিটে এবং আসর রক্ত শেষ হবে ছয়টা সতেরো মিনিটে রক্ত আজকে শুরু হবে ছয়টা একুশ মিনিটে এবং রক্ত আজকে শেষ হবে সাতটা চৌত্রিশ মিনিটে এশা রক্ত আজকে শুরু হবে সাতটা পঁয়ত্রিশ মিনিটে এবং এশা তো আজকে শেষ হবে চারটা বিশ মিনিটে আজকে সূর্যাস্ত যাবে ছয়টা উনিশ মিনিটে এবং আজকে সূর্যোদয় হয়েছে ছয়টা একচল্লিশ মিনিটে এই কারণে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তাহলে এই অর্থাৎ আপনি বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটের ছয় মিনিট কম করে গণনা করবেন যোগ করবেন খুলনাতে তিন মিনিট রাজশাহীতে সাত মিনিট রংপাড়া আট মিনিট বরিশালে এক মিনিট বেশি করবেন ঢাকা এবং তার পাশ্ববর্তী এলাকার যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে খুলনাতে তিন মিনিট রাজশাহীতে সাত মিনিট রংপাড়া আট মিনিট বরিশালে এক মিনিট বেশি করে গণনা করবেন তাহলে কিন্তু হবে তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল আর এই সূত্রটা আমরা নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ সকলকে নিজে ভালো থাকুন সুস্থ থাকুন অপরকে ভালো রাখুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবরিক